অনেক বড় বড় গাভী শখ করে কিনছিল আপনার খামার করার জন্য, কিন্তু এইখানে আমাদের দুধ বেচা একটু সমস্যা তো ভাই, দুধ ঠিকঠাক হলে বেচা কেনা হয় না। দেখা যায় দুই দিন নেয় আর একদিন ফোন করে বলে যে লাগবে না, এই জন্য গাভী বিক্রি করে কয়েকটা সার পালবো।
এই জন্য কি গাভী বিক্রি করেন? আচ্ছা, সার পালবেন।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, যেখানেই বেশি দুধের বিগ সাইজের গাভী থাকে আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে চলে আসছি গাজীপুরে। আপনারা এই আশেপাশের অনেকে আছেন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বা এই অঞ্চলের অনেকে গাভী নিতে চান। তো আপনারা এখানে লোকেশন একদম সোজা, এটা পড়েছে গাজীপুর শ্রীপুর দুখলাতে। এটা আপনার শ্রীপুর মাওনা দিয়ে আসতে পারবেন, এমসি বাজার দিয়ে আসতে পারবেন, জৈনা বাজার দিয়ে আসতে পারবেন, এদিকে ট্যাংরা বাজার দিয়ে আসতে পারবেন। লোকেশন ভালো, এসে দেখে শুনে নিতে পারবেন। এই খামারটা মূলত একজন গার্মেন্টস ব্যবসায়ীর, তো উনি ঢাকাতে থাকেন, ব্যবসা করেন, পাশাপাশি এখানে এই খামারটা করেছেন। তো উনি সবসময় বেশি দুধের গাভী নিয়ে আসেন। তো আপনারা চাইলে এখান থেকে তিরিশ লিটার, পঁচিশ লিটার এরকম দুধের গাভী একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম টুকু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া।
তো টুকু ভাই মাশাআল্লাহ গাভী দেখতে পাচ্ছি, বিগ বিগ সাইজের।
হ্যাঁ ভাইয়া, বিগ বিগ সাইজের গাভী ভাইয়া,
আপনার এই খামারের মালিক তো হচ্ছেন গার্মেন্টস ব্যবসায়ী না?
গার্মেন্টস ব্যবসায়িক।
উনি মনে হয় বেশি একটা ছোট গাভী কিনে না,
না ভাইয়া, আমাদের অনেক বড় বড় গাভী শখ করে কিনছিল আপনার খামার করার জন্য, কিন্তু এইখানে আমাদের দুধ বেচা একটু সমস্যা তো ভাই, দুধ ঠিকঠাক হলে বেচা কেনা হয় না। দেখা যায় দুই দিন নেয় আর একদিন ফোন করে বলে যে লাগবে না, এই জন্য গাভী বিক্রি করে কয়েকটা সার পালবো।
এই জন্য কি গাভী বিক্রি করেন? আচ্ছা, সার পালবেন।
জি ভাই, বকনা অল্প আছে কিন্তু ষাঁড় বাচ্চা বেশি।
বকনত আছে দেখলাম। আজকে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আজকে আমাদের ফার্মে সর্বোচ্চ উপরে আপনার পঁয়ত্রিশ প্লাস দুধ আছে, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, মানে তিরিশ, বত্রিশ, পঁচিশ, বিশ এরকম আছে।
তিরিশ, বত্রিশ, পঁচিশ, বিশ, পনেরো আছে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা। তো টুকু ভাই, গরুর দাম কেমন এখন, গাভীর দাম?
গরুর দাম ভাই যেটা ভালো গাবে সেটা সব সময় বাজার ভালো,
আচ্ছা আচ্ছা, মানে এটার কোনো সময় লাগে না।
এটা কোনো সময় লাগে না, সবসময় ভালো জিনিসের দাম ভালো থাকে।
মানে অনেকেই অনেকেই দেখি বলে যে এখন আগের চেয়ে কম দাম, ইয়া দাম, এগুলো কি আসলে মিথ্যা কথা?
না ভাই, ওগুলো আসলে কাস্টমার আনার জন্য এগুলো বানোয়াট চাপাবাজি, বুঝলেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, না এটা এটা আপনার এই কথাটা ভালো লাগলো যে আসলে কাস্টমারদের জন্য এইসব কথা বলা।
এগুলো বলা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে কি আপনার গাভীগুলো একটু দেখাবো?
দেখেন ভাইয়া,
আর এটা তো পড়েছে গাজীপুর শ্রীপুর দুধখোলা, দুখলা।
দুখোলা, দুখোলা
আচ্ছা, এটা আপনার এদিক দিয়ে ট্যাংরা বাজার থেকে আসা যায়, এদিক দিয়ে মাওনা থেকে শ্রী জয়না বাজার থেকে আসা যায় না?
মাওনা থেকে জয়না বাজার দিয়ে আসা যায়, আবার এমসি দিয়েও আসা যায়, এমসি বাজার দিয়ে লোকেশন ভালো।
আচ্ছা আচ্ছা, মানে লোকেশন ভালো, একদম রাস্তাঘাট ভালো, যে কেউ আইসা দেখে শুনে নিতে পারবে।
জি ভাইয়া,
ঠিক আছে ভাই। টুকু ভাই মাশাল্লাহ, দুধের ব্যান কি, উলানের রক কি,
জি হ্যাঁ ভাইয়া, এগুলো এ গাভীগুলো বাংলাদেশের মধ্যে একখান।
দর্শক বন্ধুরা, দুধের গাভীর বৈশিষ্ট্য দেখুন, এই যে দুধের ব্যান, উলানে রগ, পিছন দিক দিয়ে উলানটা দেখুন, দুই পাশে বাস পড়ে গেছে এবং চামড়াটা কি পাতলা দেখাই দেন তো একটু দর্শকদেরকে।
এই দেখেন, এই চামড়া দেখেন, একবার টিস্যু লান ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কি দহন করলে আর কিছু থাকবে না?
না না না, কিছু থাকবে না, একবার চাপতে যাইব, দেখেন মনেই হবে না যে গরু বাচ্চা দেওয়া গরু, বুঝলেন ভাইয়া?
না, এটা দুধের গাভী, এটা বোঝাই যায়। কয় দাঁতের এটা?
এটা চার চার দাঁত ভাইয়া, চার দাঁতের দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার দাঁতের না? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা সাথে? সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স এই আপনার এক মাস পনেরো ষোলো দিন।
বাচ্চার বয়স তো মনে হয়ে গেছে এক মাস পনেরো ষোলো দিন, মানে এখন রিয়েল দুধ আছে।
জি ভাই, রিয়েল দুধ আছে।
এটা এরকম না যে আরো নামবে দেখে নিতে পারবেন, এটা হচ্ছে যা দুধ আছে এখন দেখে শুনে নিতে পারবেন।
না না না, রিয়েল দুধ আছে। জি ভাইয়া,
তো কেমন দুধ আছে ভাই এটার?
এটা পঁয়ত্রিশ প্লাস ভাই, এটা তিনবার দহন করান লাগে।
পঁয়ত্রিশ। আপনি নিজে দহন করছেন পঁয়ত্রিশ?
জি ভাইয়া, নিজেই দহন করেন, একবার সত্য কথা।
সত্যি কথা? দর্শকরা এসে পাবে তো?
দুই দিন থাইকে দেখলে তারপর নেবে।
আচ্ছা যাক, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাইয়া,
চলেন পরবর্তীটা দেখে। টুকু ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
জি ভাইয়া, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, প্রথম বাচ্চা দেওয়া, ফার্স্ট বাচ্চা দেওয়া।
ফার্স্ট বাচ্চা। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি ভাইয়া,
আচ্ছা, বাচ্চা দিছে কি বাচ্চা?
বাচ্চা দিচ্ছে মেয়ে বাচ্চা ভাইয়া, মেয়ে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাগুলো সব ওই ভিতরে আছে না?
হ্যাঁ ভিতরে, কিন্তু বাচ্চার একটু সমস্যা আছে ভাইয়া, পায়ে একটু সমস্যা আছে।
কিরকম? আচ্ছা, যেটা সত্য এটা বলে দিছেন।
জি ভাইয়া।
দেখ এটা ভালো টুকু ভাই, যে আপনি তো নিজের না, না আপনি এখানে কাজ করেন, আপনি কাজ করেন, আপনি যেটা এটা সত্য বলে দিছেন।
না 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 ভাইয়া, আমি চাকরি করি ভাইয়া। জি ভাইয়া, জি জি,
আচ্ছা, এটা বাচ্চা একটু পায়ে সমস্যা আছে, বাচ্চারা দেখে নিবে।
পায়ের সমস্যা, দেখে নিন।
আর এটা থেকে কেমন দূর টান দিচ্ছেন?
এটা থেকে বাইশ তেইশ এমন দুধ আসে।
বাইশ তেইশ।
জি, বাচ্চার বয়স আপনার এক মাস হয় নাই, বিশ পঁচিশ দিন।
বাচ্চা বয়স কত দিন? এক মাস বিশ পঁচিশ দিন না? তো এটা কেমন দাম চাবেন?
জি ভাই, এটা ভাইয়া তিন লক্ষ তিরিশ।
তিন লাখ তিরিশ।
জি ভাইয়া,
বড় সড়ো গাভী, দেখে শুনে নিতে পারবে, আলোচনার সুযোগ আছে।
দেখে শুনে নিতে পারবেন, আলোচনার সুযোগ আছে ভাইয়া।
ভাই আরেকটা দেখতেছি, মাথা সাদা,
এ ভাইয়া ফিলাকবি।
লাগবে?
জি ভাইয়া,
আচ্ছা যাক, লাগবি তো জাত নয়, হলস্টেন ফিজিয়ান গাভী, হয়তো মাথা সাদা।
মাথা সাদা, এটা ফিলাকবি করস খাও।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ভাই চার দাঁত।
দাঁতে চারটা।
জি ভাইয়া,
দুধের ব্যান্ড ট্যান একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই দেখেন ভাইয়া, এই অনেক সুন্দর ভাই, এই দেখেন ভ্যানগুলো দেখেন, রগগুলো দেখেন, সব ঠিক ভাইয়া, কোনো সমস্যা নেই।
বাটটাট সব ঠিক আছে তো? আচ্ছা, কোনো সমস্যা নেই না? উলানের চামড়াটা একটু দেখাই দেন।
এই যে দেখেন ভাইয়া, একবার টিস্যু লান ভাইয়া, এই যে দেখেন,
কেমন দুধ টানতেছেন ভাই এটা থেকে?
এটার থেকে দুধ হয় চব্বিশ কেজি।
চব্বিশ।
জি ভাইয়া,
এটা দেখে নিতে পারবে।
এটা দেখে নিতে পারবে।
এটা কেমন দাম চাবেন টুকু ভাই?
এটা ভাই তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ।
জি ভাই।
সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, দুধ দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, দুধ দেখে শুনে নিতে পারবে। আরেকটা দেখতে পাচ্ছি বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা ভাইয়া Holstein Friesian plus Jersey cross mix খাওয়া।
Jersey mixed আছে না?
জি ভাইয়া।
উলান পালান কি পিছন দিক দিয়ে বেশি?
হ্যাঁ, পিছন দিক দিয়ে বেশি ভাইয়া। এ দেখেন চামড়াটা দেখেন, ওলানটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ভাইয়া দুই দাঁতের।
দুই দাঁতের, নতুন গাবি।
হ্যাঁ, নতুন গাভী ফার্স্ট বিয়ান, ফার্স্ট বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, সামনে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চাটা একটু দেখাই দেন।
বাচ্চাটা এই যে ভাই বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া।
কতদিন বাচ্চার বয়স?
এ বাচ্চার বয়স ষোলো দিন।
ষোলো দিন।
জি ভাইয়া।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে দুধ আসে আপনি একুশ প্লাস, একুশ লিটার।
একুশ লিটার। ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ানই।
আর দ্বিতীয় বিয়ানে ভাইয়া আরও বা দুধ লেগেন বাড়বো।
আচ্ছা আচ্ছা, যাক, নতুন গাবি।
নতুন গাভী মনে করেন দ্বিতীয় বিয়ানে আপনার আঠাশ তিরিশ পঁচিশ এমন দুধ হবে।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, এটা তো লাইভ ওয়েটে মনে হচ্ছে অনেক বেশি, বিশাল।
জি ভাইয়া।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত, চারটা গাভিন গাভী।
দাঁতে চারটা। গাব গাবি মন সম্ভব না।
হ্যাঁ, এটা মনে করেন যে পঁচিশ দিন তিরিশ দিন এমন টাইম আছে।
কত মাসে গাব এটা? আচ্ছা আচ্ছা, এখন উলান পালান ছাড়ে নাই।
না, এই যে তাজা হয়েছে, হালকা তাজা হয়েছে, এই যে দেখেন একবার টিস্যু ওলান ভাইয়া,
আচ্ছা আচ্ছা, উলানও তো মনে হয় বিশাল বড় হয় না?
বিশাল বড় হয়, খুব সুন্দর ওলান হয় এইরকম, একবার লাভই পর্যন্ত ওলানটা দেখেন।
কয় নাম্বার বিয়ান দিবে এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি ভাই,
এটা ফার্স্ট বিয়ানে কেমন ছিল ভাই?
ফার্স্ট বিয়ানে আঠাশ প্লাস দুধ ছিল।
আঠাশ প্লাস।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই তিন লক্ষ সত্তর।
তিন লাখ সত্তর। কালার তো খুব সুন্দর, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া, Holstein Friesian.
আচ্ছা, ব্যান্টেন দেখাই দেন দুধের,
এদের দেখেন ব্যান ট্যান দেখেন।
সুন্দর না?
হ্যাঁ, এই দেখেন যে কোনো মা বোনেরাই দহন করতে পারবো। এর ভাইয়া তিনবার দুধ পান দহন করার লাগে তিরিশ প্লাস দুধ আছে, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
এই দেখেন যে কোনো মা বোনেরাই বাচ্চা ছাড়াও দহন যায়।
তো দুধ। দাঁতে কয়টা আগে এটা?
দাঁতে এটাও চার দাঁত।
চার দাঁত। বাচ্চা দিছে কয়টা আগে?
জি ভাই, বাচ্চা দিয়েছে আগে একটা, এখন দুই নাম্বার।
এমনকি দুই নাম্বার। আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এখন সাথে?
এর ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার চব্বিশ দিন হয়েছে।
কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে, তিরিশ প্লাসের গরু তো দেখা যায় দাম চাইলে দর্শক আরো ভয় পাওয়া যায়।
আচ্ছা ভাই, আরেকটা দেখতেছি একদম সাদা, কি জাতের?
জি ভাইয়া, এটা আপনার জার্সি ক্রস মিক্স আছে ভাইয়া, হলস্টেন ফিজিয়ান দিয়ে মিক্স আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে দুই দাঁত।
দুই দাঁত, নতুন।
জি ভাইয়া, নতুন।
কি বাচ্চা দিছে সাথে?
এটার বাচ্চা দিছিল আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটা ভাইয়া পঁচিশ কেজি দুধ আছে, পঁচিশ তেইশ এমন দুধ আছে।
কেমন দুধ টানতেছেন এখন? পঁচিশ। কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি ভাই, আলোচনার সুযোগ।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ, বেশ বড় সড় উলান, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া, হ্যাঁ অনেক বড় ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা ভাইয়া।
বাচ্চাটা কি বাচ্চা?
এ একটা বাচ্চাই জাত বাচ্চা ভাইয়া, এই দেখেন তলাটা কি বাচ্চা।
বাচ্চাটা মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
গাভীটা দাঁতে দুই দাঁত।
দুই দাঁতের?
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কেমন দুধ এটা?
এর এখন চব্বিশ প্লাস দুধ আছে।
চব্বিশ প্লাস।
জি ভাইয়া,
উলান পালানটা একটু দেখাই দেন মাশাআল্লাহ। কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাইয়া তিন লক্ষ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাইয়া আপনার বাচ্চা নাই ভাইয়া।
বাচ্চা নাই না?
জি ভাইয়া, দাঁতে এর চার দাঁত।
দাঁতে কয়টা? ছয়টা। কেমন দুধ আছে?
এর দুধ আছে আপনার দুই বেলা ষোলো কেজি।
ষোলো কেজি। কেমন দাম চাবেন?
এটা ভাইয়া দুই আড়াই লক্ষ টাকা।
আড়াই লাখ।
জি ভাই, গাভীটা প্রেগনেন্ট আছে,
আবার গাব আছে।
গাব আছে, গাব আছে তিন মাসের মতো।
কত দিনের? তিন মাস। ভাই বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি।
এটা ভাইয়া হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে আপনার দুই দাঁত। এ গরু খুব ঠান্ডা ভাইয়া, এই যে দেখেন ওলান দেখান, যে কোনো মা বোনেরাই দহন করতে পারবো। এর এর দুধ আছে সকালবেলায় পনেরো কেজি, দুই বেলাতে পঁচিশ প্লাস দুধ আছে।
যে কেউ পনেরো। দুই বেলাতে কত? সাথে বাচ্চা কি এটা?
বাচ্চা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাইয়া।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লাখ। আর এই পাশেরটা এটা
জি ভাইয়া, এটা ভাইয়া তিন লক্ষ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
জি ভাইয়া, এটাও এটা এটা দাঁতে চার দাঁত ভাইয়া।
দাঁতে কয়টা এটা? কি বাচ্চা সাথে?
এটা এর বাচ্চার সাথে আপনার মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি ভাইয়া, এই দেখেন বয়স আপনার তেরো চোদ্দ দিন হয়েছে,
বয়স কত দিন? একদম শান্ত মনে হচ্ছে।
খুব শান্ত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইয়া তিন লক্ষ চল্লিশ তিরিশ, তিন লাখ তিরিশ, হ্যাঁ তিরিশ হলে নিতে পারো, বাইশ প্লাস।
তিন লাখ চল্লিশ। তিন লাখ তিরিশ হলে নিতে পারবে। দুধ পাবে বাইশ। ভাই এটা কি গাব গাবি নাকি?
এটা গামিন গাবি,
আচ্ছা আচ্ছা, কত মাসে গাব?
এই মনে করেন আর দশ পনেরো দিন আছে।
ওলান পালান ছাড়তেছে না?
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন, এ দেখেন দাঁতে দাঁতে ভাইয়া দুই দাঁত, এই চার দাঁত হইব, এই দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা এটা?
এই দেখেন একবার টিস্যু লান ভাইয়া, এ দেখছেন একবার।
এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটাতে আশা করা যায় তিরিশ প্লাস ভাইয়া হবে।
প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া তিন লক্ষ ষাট হাজার।
তিন লাখ ষাট।
জি ভাইয়া,
গাবিটা কিন্তু আমার চয়েস হয়েছে।
জি ভাইয়া, আমরা এর নাম শখ করে কালো মানিক রাখছি।
আসলে যারা গাবি মানে ভালো গাবি খুঁজে, আমি বলবো যে এই গাবিটা দেখতে পারে।
হ্যাঁ
জাত মানের একটা গাবি, যদিও কালো কালো তো কোনো সমস্যা নাই, কিন্তু একদম বাহিরের স্টাইলের একটা গাবি।
জি ভাই, এটা দাঁতে চার দাঁত এটাও।
এটা দাঁতে কয়টা? চার দাঁতের। সব বাটটাট কি ঠিক আছে ভাই?
জি ভাই, একবারে সব বাদ ঠিক। এ গরু খুব ঠান্ডা, এই দেখেন এই পনেরো বিশ দিন টাইম আছে।
আর কতদিন বাকি আছে?
এই যে বললাম তাজা হয়ে আছে।
কয় নাম্বার বিয়ান দিবে এটা?
এটা দ্বিতীয় বিয়েন দেবে,
দ্বিতীয় তৃতীয় যে কোনো একটা হবে, কিন্তু গাবিটা অনেক কোয়ালিটি অনেক ভালো।
দ্বিতীয় বিয়েন হবে, তৃতীয় হবে কে। দ্বিতীয় বিয়ান।
আগের বিয়ানে কেমন দুধ ছিল?
আগের বিয়ানে ছাব্বিশ প্লাস আছিল, ছাব্বিশ আঠাইশে এমন দুধ ছিল।
ছাব্বিশ প্লাস। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইয়া সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাইয়া। জি ভাইয়া,
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবে, আর আমাদের এখানে আসিয়া থাইকে দেখে নেবে, ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, কোনো সমস্যা নেই, দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। ঠিক আছে,
আমাদের এখানে থাকার পরিবেশ আছে, এখানে এসে দুই দিন থাইকে দুধ দেখে তারপর নেবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।